তো আমরা নতুন blogger, নতুনভাবে ব্লগ করছি ফার্স্ট টাইম, জানি না কেমন হচ্ছে বা কেমন লাগছে আপনাদের। তো যাই লাগুক অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন আপনাদের মতামত। আর আপনারা শুধুই ধরেন বড় বড় চ্যানেলকে আপনারা সাপোর্ট করেন, বড় চ্যানেলকে আপনারা সাপোর্ট করেন, কিন্তু আপনাদেরকে কেউ সাপোর্ট করে? করে না। বড় চ্যানেলের কোনো অনার কি আপনাকে লাইক দেয়, কমেন্ট দেয় বা আপনাকে ফলো ব্যাক দেয়? কখনোই দিবে না। দেয় কারা? আমাদের মতো ছোট চ্যানেলের মানুষেরাই দেয় আপনাদেরকে। আমাদের মতো মানুষেরাই আপনাদেরকে, আপনাদের চ্যানেলকে বড় করে। হ্যাঁ, কিন্তু আপনারা আমাদের ছোট চ্যানেল দেখলে লাইক করেন না, কমেন্ট করেন না, ফলো দেন না, হটাই দেন, ভিডিওই দেখেন না। ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু একটু সাপোর্ট করবেন, তাহলে আমি নেক্সট ভিডিওগুলো করতে আরও উৎসাহিত পাবো, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো যাই হোক, এই যে আমরা রোদের ওপর দিয়ে আসলাম, এখন আমরা এই যে গাছের নিচে অবস্থান করছি, একটি মানে ফাঁকা জায়গার উপরে, মানে ধরেন কি যে সাহারা মরুভূমির মতো জায়গা। এই জায়গাতে আমরা একটু অবস্থান করছি, কারণ হচ্ছে আমরা অনেক ক্লান্ত, একটু রেস্ট করছি। আমার ভাইগনা আছে, শান্তর ফ্রেন্ড আছে, শান্ত আছে, আর এই যে আমরা এক মুরব্বী চাচাকে পেয়েছি, চাচাও আছে। চাচা হয়তো এখানে চাচার জমি আছে। কি চাচা, এখানে আপনার জমি নাকি?
হ্যাঁ,
কি লাগালছেন জমিতে চাচা?
কচু কচু কচু।
কচু। মানে এই কচুর জমিগুলো এগুলো আপনারই?
হ্যাঁ হ্যাঁ।
ও, কচুতে আপনার মানে এটা কি আপনারা শাক করে বেচেন না কচুই বেচেন?
না না, কচু বেশি।
কত করে কিলো কচু এখন?
এখন তো উঠেনি, উঠুক। গতবার বেচেছি 70, 80, 60, 50
মানে কেজি?
কেজি।
ও, তো এখন আপনি কি কাজ করছেন কচুর ভুঁইয়ে?
ওই কচুর ভাই সব ঘাস দিছি।
ও আচ্ছা আচ্ছা, কচু আমার জানা মতে তো কচু আপনার অনেক হয়, অনেক হয় না?
হ্যাঁ, বিঘায় 100 মন হয়।
আচ্ছা, বিঘায় 100 মণ কচু, একরে 300 মণ, তাহলে 1 কিলো কচুর দাম আপনার 40 টাকা, তাহলে কত টাকা আসছে আপনার?
একর, হ্যাঁ, একরে 300 মন হয়। বহু টাকা আছে।
বহুত টাকা আসছে। তো যাই হোক, ফলন কেমন হয়েছে আপনার এবার?
এবার তো হয়নি, এবার তো আবাদ করছি আষাঢ় মাসানে।
মানে এই বানের সময় কি আপনার এই জায়গায় কি পানি উঠে যায়?
হ্যাঁ, উঠে গেছে।
মানে এগুলো সব ভরা, নদী ভরা।
বলা
এখানে কয়টা আবাদ করতে পারেন আপনারা?
এই ছিল, টমেটো ছিল।
টমেটো। আচ্ছা, টমেটো এখানে মানে বিঘাতে মানে মানে টমেটোতে আপনার এক বিঘাতে মানে কেমন লাভ হয়েছে আপনার?
এক বিঘাতে মোটামুটি 70-80 হাজার টাকা হয়েছে।
আপনার খরচ কত করেছিলেন?
খরচ 40,000।
40,000 খরচ করে 70,000 টাকার বেচেছেন। যাক, আলহামদুলিল্লাহ লাভ হয়েছে একটু আপনার। তো যাই হোক চাচা, এখন ধরেন কি যে দেশের যে অবস্থা, এই অবস্থা অনুযায়ী এখন আমরা যেটা ক্যালকুলেশন করছি তাতে আপনাদের মতো কৃষকেরাই ভালো আছে।
কি আপনার মধ্যে কি বলেন?
না, খুব ভালো নাই, কারণ সব কিছুতে দাম বেশি, সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, প্রত্যেকটা ডবল দাম, ডবল দাম।
হ্যাঁ জি, ডাবল দাম। এই কারণে আপনারা মানে একটু লসের মধ্যে আছেন ধরেন কি যে, হ্যাঁ, কোন রকম মানে খায়া দেয়া জীবনযাপনটা আপনারা করতে পারছেন।
কোনো রকম না আমাদের খায়া করে জীবন যাপন করতে পারছি
যাই হোক, তো এগুলা কি আপনাদের নিজস্ব জমি
না। সব বর্গা
বর্গা? তো আপনারা এগুলো হচ্ছে মানে মানে এগুলো জমির মালিক কে?
মালিক আছে, মালিক আছে, মালিক তো এখানে নাই, আমরাকে দিয়ে দিয়েছে।
না, আমি তো জানার মধ্যে এগুলা নদীর মধ্যে পড়ে না।
না না, নদীর উপর যেটা নদীর মধ্যে আছে সেটা নদীর মধ্যে, এটা সব মালিকানা সম্পদ।
এগুলো হচ্ছে কি কি হিসাবে নেয় জমির মালিক?
ওই যে হ্যাঁ, 15,000 টাকা,
ফসল হিসাবে নাকি? মানে কয়টা ফসল করতে পারে? আপনার বান তো থাকে, মানে 40,000 টাকা একর, মানে এক বিঘাতে এক বছরের জন্য।
40,000 টাকা একর, এক একর এক বছরের জন্য
তো আপনি কয়টা ফসল করতে পারেন?
দুইটা।
এটা একটা, টমেটো একটা। না, বানের সময় তো ডুববে, কারণ হচ্ছে এটা তো podma নদীর আন্ডারে না, এটা তো ডুববেই।
আবার রিস্ক, এটা রিস্ক আছে, রিস্ক আছে, মানে নো রিস্ক নো গেম বলে না, তো এখন রিস্ক নিয়েছি, গেম হতেও পারে না হতেও পারে,
হ্যাঁ হ্যাঁ, না হতে পারে, তবে হবে ইনশাল্লাহ হবে। কারণ
মানে বন্যার উপরে নির্ভর করছে।
ও
যদি এসে ডুবে যায় তো একসঙ্গে তো এত কিছু তোলা সম্ভব নাই, রিস্ক আছে।
কারণ কচু আমিও কচু আমাদের বাসায় আমি একটা কচুর গাছ লাগালছিলাম চাচা, হ্যাঁ, তো ওই গাছটা এখন পুরো একটা আমার পুকুরকে পুকুর লোড হয়ে গেছে একবার এক গাছে।
ওগুলা সব বাতি যাওয়া কিছু হয়ে গেছে, ওগুলাতে যত্ন নাই, বিষ নাই, সার নাই।
যাই হোক, আমি কচুর আবাদ আমার বাসা কিন্তু গোদাগাড়ি, হ্যাঁ, আমি কিন্তু গোদাগাড়িতে কচুর আবাদ দেখিনি, আমি এখানে ফার্স্ট টাইম দেখলাম আপনাদের এখানে, এই জন্য আপনাকে প্রশ্ন করলাম।
মেলা আবাদ আছে
হ্যাঁ, তো টমেটোর আবাদ হয় আমাদের ওখানে, অ্যাভেলেবল টমেটোর আবাদ হয়।
গোদাগাড়িতে, আমি বেশি তো গোদাগাড়ি হাটে বেশি তো।
হ্যাঁ, গোদাগাড়ি হাটে যান। তো বন্ধুরা, এই যে চাচার সঙ্গে কথা বললাম, চাচা হচ্ছে এলাকারই মুরব্বী। তো চাচা এই যে কচুর ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে চাচারই ক্ষেত, অনেক কচুর ক্ষেত চাচাই আবাদ করছে এগুলা বর্তমানে। তো এটা হচ্ছে নদীর আন্ডারে পড়ে এই জায়গাটা, বানের সময় হচ্ছে ডুবে যায়, বানের সময় ডুবে যায়। তো এখন হচ্ছে চাচারা হচ্ছে দুইটা আবাদ করতে পারে বছরে, মানে বানের আগে দুইটা আবাদ করতে পারে, একটা হচ্ছে টমেটো আর একটা হচ্ছে কচু। কচুর পরিবর্তে অন্য কিছু আবাদ করতে পারে, কিন্তু দুইটা পারবে। তো বন্ধুরা যাই হোক, আর বেশি কিছু আমি বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে।
তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। কারণ হচ্ছে আপনারা যদি লাইক কমেন্ট করেন আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের যতটুক পারি আমি আপনাদের ভিডিও ভালো করার চেষ্টা করব এবং ভালো কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।